শাবান মাস শুরু হলে আপনি যত নফল সিয়াম রাখেন অন্য কোন মাসে এত নফল সিয়াম রাখেন না কারণ কি তখন দুটি কারণ বলেছেন কারণ বলেছেন? নাম্বার তিনি বললেন যে আমি এই মাসে নফল রোজা বেশি রাখি তার প্রথম কারণ হলো এই শাবান মাসের পরের মাসটা কোন মাস রমাদান আর শাহ মাসের আগের মাসটা কোনটা রজব তাহলে মাসের একদিকে আছে সম্মানিত চার মাসের একটা রজব আর রান মাসের শেষের দিকে আছে বছরের শ্রেষ্ঠ মাস রমদান তাহলে একদিকে রমজান মাস আরেকদিকে রজব মাস একটা হলো বছরের শ্রেষ্ঠ মাস আরেকটা হলো সম্মানিত চার মাসের এক মাস তো রজব মাসের প্রতি মানুষ সম্মান প্রদর্শন করে সম্মান দিয়েছে আর রমাদান তো শ্রেষ্ঠ মাস মানুষ ইবাদত বন্দী করার চেষ্টা করে মাঝে পড়ে এই শ্রাবান মাসটা মানুষ অবহেলা করে কাটায় দেয় যে ঠিক আছে সব তো আমল রমজান আসলে করবই কোরআন তেলাওয়াত আত্ম শুরু করবই তাহার তেলাওয়াত আত্ম করব, দোয়া দূরত্ব করবই সিয়াম পালন তো রমজান আসলে করবই দান রমজান আসলে দেবই এই মাসটাতে আর কিছু করা হয় না ওই রমজানের জন্য বসে থাকে আর এদিকে রজবরে একটু মর্যাদা দেয় এই মাসটা না সম্মানিত মাস আবার না রমদান মাস এই জন্য এই মাসে মানুষ অবহেলায় সময় কাটায় উদাসীন থাকে বিশেষভাবে আমল এবাদতে মগ্ন হয় না এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আমি এই টাইমে বেশি করে নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ গাফেল থাকে উদাসীন থাকে কেউ ইবাদত করে না ওই সময়টাতে ইবাদতের আলাদা তাৎপর্য আছে আলাদা গুরুত্ব আছে একজন সবাই সবাই মসজিদের ইমাম বেচারা তাকে কেউ সালাম দেয় না যে যাত্রী আসে তার রিক্সায় উঠে সেও বলে যাবেন নাকি ঠিক করে চলে যায় একটা সালাম দেয় না যাওয়ার সময় একটা সালাম দেয় না রাস্তার লোকেরও সালাম দেয় না আপনি চিন্তা করলেন এই রিক্সাওয়ালা মুরব্বি বা ঈশা আলা ভাই বা চাচা এই লোকটাকে কেউ সালাম দেয় না আপনি শুধুমাত্র এই লোকটাকে সালাম যেহেতু কেউ দেয় না সেজন্য আপনি সালাম দিয়ে এটাকে জিন্দা করতে চাচ্ছেন সেজন্য গিয়ে তাকে লম্বা করে একটা সালাম দিলেন একটু মুসাফা করে আসলেন শুধুমাত্র এই জায়গায় নবীজির সুন্নতের আমল নাই সালাম নাই আপনি সেটাকে জিন্দা করার জন্য যেটা কেউ করে না সেটা আপনি করার চেষ্টা করলেন এর কারণে অন্য যে কোনো সাধারণ মানুষকে সালাম দেওয়ার চাইতে এই অবহেলিত জায়গায় সালাম দিলে সব একটু বেশি হবে ভোর রাতে সবাই ঘুমিয়ে থাকে সবাই অলসভাবে সময় কাটায় আল্লাহর যে বান্দারা এই টাইমে উঠে তাহাজুদের নামাজে দাঁড়িয়ে যায় চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করে তার সে দোয়া তার সে ইবাদত তার সে রোনাজারি তার যে কান্না কাটি, তার সে ভালো কাজ যেহেতু সবাই নাক ঘুমায় অলসভাবে ভাবে ঘুমে থাকে এই সময় সে ইবাদত করে এই জন্য ওই সময়ের ঘুমটা আল্লাহ রব্বুল আলমিনের কাছে ওই সময়ের ইবাদতটা নেকামলটা

নবীজি সাল্লা সাল্লাম বলেছেন এই মাসে শাবান মাসের একটা বিশেষ তাৎপর্যের দিক হল যে বান্দার সারা বছরের আমল নামা সে কি ভালো কাজ করেছে মন্দ কাজ করেছে কয়টা গুণা করেছে কয়টা ভালো কাজ করেছে সমস্ত আমল নামা সমূহ সারা বছরের আমল নামা আল্লাহর ফেরেস তারা আল্লাহর কাছে পেশ করে সবার আমল নামা শাবান মাসে পেশ হয় যেহেতু শাবান মাসে আল্লাহর সামনে উপস্থাপন করে ফেরেস তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি চাই আমার আমলনামা যখন আল্লাহর সামনে উপস্থাপন করা হয় ওই সময়টাতে আমি যেন রোজাদার থাকতে পারি জন্য এই মাসে আমি বেশি রোজা রাখি যদি আমি রোজা অবস্থায় সিয়াম অবস্থায় আমার আমলনামাটা আল্লাহর দরবারে পেশ হয় তো আমার কাছে এটা ভালো লাগবে একজন কোন কোম্পানিতে চাকরি করেন কোন কলকারখানায় চাকরি করেন কোন প্রতিষ্ঠানে কাজ করেন তিনি কাজ করেন এমনিতে হঠাৎ করে খুব সিরিয়াস মোডে তিনি কাজ করছেন খুব ভালো করে কাজ করছেন মনোযোগ দিয়ে এর মধ্যে তার মালিক এসে পেছন থেকে দেখে ফেলছে তো আপনি অন্য সময় কাজ করেন। কিন্তু আপনার মালিক যখন এসেছে ইনভেস্টিগেশনে চেক করতে বা ভিজিটিং এ আসছে ওই টাইমে যদি আপনাকে খুব সিরিয়াস মোডে কাজে দেখে আপনি যদি জানতে পারেন যে আপনার সিরিয়াস মোডের কাজটা আপনার মালিক দেখেছে আপনার কাছে ভালো লাগবে না এইজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ যখন আমার আমলনামা দেখবেন অর্থাৎ আল্লাহর সামনে যখন আমার আমলনামা পেশ করা হবে ওই টাইমটাতে আমি রোজাদার থাকলে সেটা আমার কাছে ভালো লাগে এইজন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে বেশি বেশি কোন আমল করতেন রোজা রাখতেন কত বেশি রোজা রাখতেন জানেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেছেন মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম

সে আমলটা আমরা জানলাম আলহামদুলিল্লাহ এখন আমাদের কাজ হলো আমল শুরু করা শাহবানের চাঁদ দেখা যাওয়ার পর থেকে নিয়ে আমরা বেশি বেশি করে গোটা মাস জুড়ে সিয়াম পালন করব যার যার সাধ্য অনুপাতে আপনি খুব বেশি একটা রাখার সুযোগ পান না ডায়াবেটিসের রোগী আপনার কষ্ট হয় অন্তত বন্ধের দিনে আপনার যেদিন সুবিধা হয় দুচারটা হল হলো নফল রোজা রাখেন এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণে চেষ্টা করব না ইনশাআল্লাহ এখন কেউ বলতে পারেন শ্রাবণ মাসে আমাদের আমল নামা আল্লাহর সামনে পেশ করা হয় আমরা জানলাম কিন্তু আমরা এর আগে তো এও শুনেছি যে নবী করিম সাল্লাম সোম এবং বৃহস্পতিবার নফল রোজা রাখতেন এবং কেন তিনি ওই দিন রোজা রাখতেন জিজ্ঞাসা করা হয়েছে তখন জবাবে তিনি বলেছেন বিশেষ করে সোমবার সম্পর্কে বলেছেন সই মুসলিম রাজিসে আসছে যে ওই দিন এই দিন আমার জন্ম হয়েছে সেজন্য আমি রোজা রাখি তার নবী সাল্লাম তার জন্মের দিনে রোজা রেখেছেন আর আমরা জন্মের দিনে আরো বেশি করে খাই নবী করিম সাল্লাম সোম বৃহস্পতিবার সিয়াম পালন করেছেন কেন করেছেন জিজ্ঞাসা করা হয়েছে আরেকটি কারণ তিনি বলেছেন যে এই দুই দিনে বান্দার আমল নামা আল্লাহর সামনে উপস্থাপিত হয় এখন কথা হলো শাহবান মাসে আমল নামা উপস্থাপিত হয় আবার সোম বৃহস্পতিবার আমল নামা উপস্থাপিত হয় আমল নামা কয়বার উপস্থাপিত হয় এর উত্তর হলো আমাদের আমল নামা আমাদের সমস্ত ভালো কাজ ভাইরা আমার এমন একটা ভালো কাজ কিন্তু এমন কোন মন্দ কাজ নাই যেটা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা লিপিবদ্ধ করেন না যেটা রেকর্ড হয় না জেটার হয় পুরস্কার নয় তিরস্কারের মুখামুখী আমাদেরকে হতে হবে না এমন একটা মুহূর্ত নাই আল্লাহর সামনে দাঁড়াতে হবে সবগুলো হিসাব করা হচ্ছে এবং আল্লাহ তাআলা সবগুলো আমাদের সামনে প্রকাশ করবেন কিয়ামতে তো প্রতি প্রতিটা মানুষে তার আমলনামা সমূহকে আল্লাহর সামনে তিনটা ধাপে পেশ করা হয় উপস্থাপন করা হয় এখানে আশেপাশে কলকারখানা অনেক বেশি আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন অনেকে আছেন আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে আপনারা আপনাদের মালিকের কাছে অথবা উপরস্থ অফিসারের কাছে দায়িত্বশীল বসের কাছে আপনারা অনেক সময় ডেইলি রিপোর্ট দেন অনেক সময় সাপ্তাহিক রিপোর্ট দেন অনেক সময় মাসিক রিপোর্ট দেন অনেক সময় বাৎসরিক রিপোর্ট দেন এরকম সিস্টেম আছে না নাই ঠিক একইভাবে প্রতিদিনের রিপোর্ট আল্লাহর ফেরেশতারা দিনে যারা দায়িত্বশীল থাকেন প্রত্যেকটা মানুষের জন্য ফেরেশতা নিয়োজিত আছে আপনার জন্য আমার জন্য অনার জন্য সবার জন্য আছে এই ফেরেস্তারা সকালে এসে সারাদিন আমাদের আমলনামা সব লিপিবদ্ধ করে এগুলো নিয়ে সন্ধ্যার সময় আল্লাহর কাছে জমা দেয় আবার সারা রাত কি করি আমরা ওইটার জন্য আলাদা ফেরেস্তা এসে সকালে গিয়ে জমা দেন এটা হলো ডেইলি রিপোর্ট আর সোমবার বৃহস্পতিবার রিপোর্ট দেন এটা হলো সাপ্তাহিক রিপোর্ট আর আমাদের সারা বছরের আমল নামা জমা দেওয়া হয় শাবান মাসে এটা হলো আমাদের বাৎসরিক রিপোর্ট তাহলে রিপোর্ট মোট কয়বার জমা দেওয়া হয় একবার হলো দৈনিক আরেকটা হলো সাপ্তাহিক আরেকটা হলো বাৎসরিক আল্লাহর কাছে আমাদের আমল নামাজ হিসাব দেওয়া হয় বাইরে আমার আমরা কয়জন মানুষ খবর রাখি যে আমি আজকে সারা দিনে যা করেছি সুন্দর আগে আগে জায়গা মতো সব জমা হয়ে গেছে যদি ভালো কিছু করে থাকি তার পুরস্কার যেমন দাঁড়িয়ে গেছে মন্দ কিছু যদি করে থাকি তার তিরস্কারের ব্যবস্থাও হয়ে গেছে কিন্তু আনন্দের কথা হলো যদি আমাদের ভিতর সে আল্লাহর তার বোধ থাকে তাহলে তো মৃত্যু হওয়ার শুরু করব। তাহলে ফেরেস তারা আমার বদামল যদি আল্লাহর কাছে জমা দিয়েও থাকেন আল্লাহ তারা সেটা ডিলেট করে আমার প্রোফাইল ক্লিন করে দিবেন ইনশাআল্লাহ তাহলে গুনা করার পর তবা করতে দেরি করবো না আল্লাহ আমাদের সবাইকে যে কোনো গুণা করার পর প্রতিদিন একটা প্রতিদিন আমাদের আল্লাহর সাথে হিসাব নিকাশকে চুকিয়ে আল্লাহর কাছ থেকে নিষ্পত্তি করিয়ে নিয়ে তওবা ইস্তেগফার করে প্রতিটা নতুন দিনে নতুন করে সংকল্প করার তৌফিক দান করুন মুহতারাম হাজিরিন তাহলে আমরা জানলাম আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবান মাসে বেশি বেশি নফল রোজা রাখতেন এর প্রথম কারণ হলো এই মাসটাতে মানুষ গাফেল থাকে দুইটা গুরুত্বপূর্ণ মাসের মাঝে এটা মানুষের অনেক অবহেলার কারণ আর দ্বিতীয়ত হলো এ মাসে আমল নামা বাৎসরিক পেশ হয় তো নবীজি চাইতেন যে আমল নামা পেশের সময় তিনি যেন রোজাদার থাকেন আল্লাহ যেন তাকে রোজাদার অবস্থা দেখেন তাহলে আল্লাহ তালা রহম করবেন অনুগ্রহ করবেন তার আমল নামা পর্যালোচনা করার বিচার করার এই ক্ষেত্রে এই জন্য এখন কথা হলো কোন কোন হাদিস থেকে আমরা জানি নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন রমাদানের পরে সবচেয়ে উত্তম নফল রোজার মাস হলো মহারম মাস তাহলে এই হাদিস থেকে বোঝা গেল নফল রোজার জন্য শ্রেষ্ঠ মাস হলো muharram অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি নফল রোজা রাখতেন দেখা গেছে শাবানে তাহলে আমরা কোনটা করব এর উত্তর হলো যে muharram মাস মূলত নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাস এটাই অধিকতর বিশুদ্ধতর মত তবে ওই মাসের পরে শাবানটাও নফল রোজার জন্য আদর্শ মাস অতএব শাবানে এবং muharramে এই দুটো মাসে বেশি বেশি নফল রোজা রাখার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন তাহলে সাবান উপলক্ষে একটা কর্মসূচি আমরা পেয়ে গেলাম সেটা হলো বেশি বেশি নফল রোজা এখন কথা হলো সাবানে এত বেশি নফল রোজা নবীজি কেন রাখতেন দুইটা কারণ তো আমরা জানলাম তো এটা অবহেলার মাস সেজন্য রোজাটাই কেন নবীলাম রাখতেন অন্য কোনো নফল আমত করতে পারতেন এর হেকমত আল্লাহ তালা ভালো জানেন তবে অনেক বিশেষজ্ঞ এবং অনেক বিশ্লেষক ওলামা একরাম ইসলামিক স্কলারগণ এক দুইটা বিশেষ কারণ রহস্য হেকমত উল্লেখ করেছেন সেটা হলো রমাদার মাসে আমাদেরকে ত্রিশ দিন রোজা রাখতে হবে আল্লাহ তালা ফরজ করেছেন প্রাপ্তবয়স্ক সকল ইমানদার নারী পুরুষ সুস্থ মানুষদের জন্য তো সেই রমজান মাসে যদি আমাদের রোজা রাখা লাগে সাবান মাস থেকে যদি আমরা দু চার দশটা বিশটা নফল রোজা রাখা শুরু করি তাহলে রমজানের রোজা রাখাটা সহজ হবে আগে থেকে অভ্যাসটা হবে ওয়ার্ম আপ হবে রিহার্সেল হবে প্রস্তুতি নেওয়া হবে হঠাৎ করে যদি রমজান রোজা শুরু করেন অনেকে দেখা যায় সারা বছর রোজা রাখেন না তো দেখা যায় হঠাৎ করে রমজান রোজা রাখার কারণে সে অসুস্থ হয়ে পড়ে কিংবা তার রোজার সাথে সে শুট করতে পারে না অসুবিধা তৈরি হয় এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া হয়তোবা আগে থেকে প্রস্তুতি নিয়ে নিতেন নামাজের আগে অনেক নামাজের আগে সুন্নাত নামাজ আছে না নাই জোহরের আগে সুন্নাত নামাজ আছে না নাই ফজরের আগে সুন্নাত আছে না নাই আবার কোন কোন নামাজের পরেও কি আছে সুন্নাত ফরজটার ফরজ ভার্সনের ইবাদতের আগেও সুন্নাত থাকে পরেও শূন্য এই শূন্যতের একটা কারণ এটাও যদি বান্দার কেয়ামতের দিন ফরজের মধ্যে কোনো ঘাটতি থাকে তাহলে নফল বা সুন্নত দিয়ে আল্লাহ তালা সে ঘাটতি পূরণ করে দিবে আর সুন্নতের রিহার্সেলের মাধ্যমে ফরজটা যাতে সুন্দরভাবে হয় সেটার জন্য প্রস্তুতির জন্য এই ব্যবস্থা আল্লাহ তালা রেখেছেন ঠিক একইভাবে রমাদানের ৩০ দিনের যে ফরজ রোজা আমাদেরকে রাখতে হবে তার আগে শাহবানে কিছু নফল রোজার অভ্যাস করা আবার শাহবানের পরে শাহওয়ালের ছয় রোজা রাখা ওই পাঁচত্তর নামাজের আগে পরে যেরকম সুন্নত নামাজ আছে রমজানের ফরজ রোজার আগে সুন্নত রোজা আছে পরেও শাহওয়াল মাসে সুন্নত রোজা আছে অতিমে রোজা গুলো রাখবো তো ইনশাআল্লাহ আমরা অনেকে আসি এটা জীবনে প্রথম শুনছি যে শাহবান মাসে আবার বেশি বেশি নফল রোজা রাখতে হয় তবে শাহবান মাস সম্পর্কে আমাদের আরেকটা জিনিস জানতে হবে রোজা রাখতে এটা তো আমরা জানলাম আরেকটা জিনিস জানেন সেটা হলো সাবান মাসের শেষের দিকে রোজা রাখা উত্তম না রোজা রাখতে হবে শুরুর দিকে মাঝের দিকে এই দিনগুলোতে শেষের দিনগুলোতে ইসালিসাল্লাম রোজা রাখতেন না কারণ কারণ হলো শেষের দিনগুলো যদি টানা রোজা রাখেন তাহলে রমজান আর গায়ে রমজানের ভিতরে পার্থক্য হবে না এই জন্য আপনি সাবানের শেষের দিকে আর রোজা রাখবেন না আপনি রোজার জন্য অপেক্ষা করবেন রমজান থেকে শুরু করবেন না হলে রমজানের আলাদা কোনো বৈশিষ্ট্য এটা বোঝা যাবে না যে টানা রোজা রাখছেন আপনি এই জন্য শেষের দিকে নবী সাল্লাম এই মাসের রোজা রাখতেন না বিশেষ করে একেবারে শেষের দিন যেটা সাবানের লাস্টের দিন যেটাকে বলা হয় ইয়ামশক বা সন্দেহের দিন আমরা আমাদের ছোটবেলা দেখেছি আমাদের দেশে বিভিন্ন এলাকায় অনেক মুরব্বীরা সাবানের শেষের দিন অবশ্যই রোজা রাখতেন কেন তারা মনে করতেন শাহবানের চাঁদ এটা রমজানের চাঁদ দেখা যায় নাই শাহবানের শেষের দিন ধরুন শাহবান তিরিশা হলো তো উনত্রিশ তারিখে চাঁদ দেখা যায় নাই সারা দেশে ওনারা তিরিশ তারিখে শাহবান কিন্তু সেদিন তারা রোজা রাখতেন কেন মনে করতেন যে যদি চাঁদ দেখা যারা যায় নাই বলছে হয়তো চাঁদ উঠছে তারা দেখে নাই মিস করে গেছে তাহলে আমার রোজাটা রমজান হয়ে গেল যদি চাঁদ উঠে থাকে আর যদি চাঁদ না উঠে থাকে তাহলে শাহবান হয়ে গেল তো এইরকম চান্সে রোজা রাখে এরকম কোন চান্সে রোজা রাখার নির্দেশ ইসলামে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবু তোমার যা সন্দেহ হয় এটাকে সন্দেহের ঊর্ধ্বে উঠে সেই ইবাদতের দিকে নিয়ে যাও সন্দেহপূর্ণ কিছু করা যাবে না এইজন্য শাবানের শেষের দিনে রোজা রাখা নিষেধ শেষের দিকে রোজা রাখবো না বরং পুরো মাস রোজা রাখবো শাবান উপলক্ষে তৃতীয় কথা হলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি সারা বছরের যে তার ফরজ রোজা ভাঙতি রোজা ছিল মহিলা মানুষ হওয়ার কারণে রমজানে তার যে ভাঙতি রোজা থাকতো সেগুলো সারা বছর তিনি রাখতে পারতেন না কেন রাখতে পারতেন না কারণ একদিকে সোমবার বৃহস্পতিবার আইয়া রোজা এগুলো নবীজি রাখতেন তিনিও রাখতেন আর বাকি দিনগুলোতে নবী করিম সাল্লাহাম তার সাথে থাকতেন কখন নবীজির হক আদায় করতে হয় সেই তিনি রোজা রাখতে পারতেন না এগুলো শেষ পর্যন্ত শাহবানে আসতেন নবীজি পুরা মাসি নফল রোজা বেশিরভাগ রাখতেন দিনগুলো ওই ফাঁকে তিনি তার ফরজ রোজাগুলো রাখতেন এই জন্য এখান থেকে বোঝা যায় যদি আমাদের কারণ আগের বছরের ভাংতি রোজা থাকে অসুস্থতার কারণে সফরের কারণে মহিলাদের মাসিকের কারণে তাহলে সেই রোজাগুলো সাহাবারের মধ্যে রেখে ফেলা উচিত এটা হলো সাবান উপলক্ষে তৃতীয় গাতব্য বিষয় প্রথম গাতব্য বিষয় বেশি নফল নফর রোজা রাখবো কেন দুই কারণ বলেছি দ্বিতীয় গাতব্য বিষয় বলেছি যে সাবান মাসে বেশি রোজা রাখবো ঠিক আছে কিন্তু সাবানের শেষের দিন রোজা রাখবো না শেষের দিকে রাখবো না তৃতীয় গাতব্য বলেছি কাজা বা ভাংতি রোজা যদি আগের বছরে থাকে এই শ্রাবান মাসের মধ্যেই সেটা রেখে ফেলতে হবে কারণ রমজান করে ফেলা উচিত আর চতুর্থ গাতব্য বিষয় হল যে শ্রাবান মাসে আমরা রমজানের প্রস্তুতি নিতে হবে। কিসের প্রস্তুতি নিতে হবে কিভাবে প্রস্তুতি নিবেন আমি বলি আমাদের দেশে রমজানের প্রস্তুতি নেওয়ার একটা চিত্র আছে ভাই চিত্র হলো ধরুন সাধারণ মানুষ রমজানের প্রস্তুতি নেয় কিভাবে রমজানের আগে দেখবেন সাহাবান বিশেষ করে শেষের দিনগুলোতে দেখবেন যে বাজার থেকে তেল চিনি সয়াবিন বুসি সোলা খেজুর এগুলো কিনতে কিনতে মানুষ কাহিল হয়ে যায় কারণ রমজান আসতেছে কারণ কি রমজান আসছে তার প্রস্তুতি হিসাবে চোলা সোলা চিনি বেগুন বেসম আর তেল খেজুর এগুলো কিনতে কিনতে আমরা কাহিল আমাদের কেনার স্টাইল দেখে মনে হয় যে একটা খানার মাস আসতেছে এই পরিমাণ ক্রাইসিস প্রতি বছর রমজান উপলক্ষে হয় যে বাজার সামলাইতে গিয়ে সংশ্লিষ্ট যারা আছে বেচারাদের গলত ঘর্ম হয়ে যেতে হয় অবস্থা কাহিল হয়ে যায় কারণ এই পরিমাণ খায় পাবলিক যে খানার ডিমান্ড এই পরিমাণ হয় যে বাজারে সাপ্লাই দিয়ে পারে না এই চান্সে আপনার দাম বাড়াই দেয় অসাধু ব্যবসায়ীরা অথচ রোজার মাসে আল্লাহ তালা দিনের বেলা পুরোটাই খানা বন্ধ করে দিয়েছে অন্য সমস্যা খানা আরো কম হওয়ার কথা কিন্তু আমরা খানা খানা খাই আবার বেশি খাওয়ার জন্য একটা জাল হাদিস নিছে সেটা কি রমজানে কোনো হিসাব নাই খানার আপনারা এই হাদিস রমজানে খানার নাকি হিসাব নাই আরে ভাই রমজানে খানার হিসাব আরো বেশি দেওয়া লাগবে কারণ ইবাদতের মাস তুমি বিনা হিসাবে খাইলা রমজান মাসে দুপুর বেলা খাইলা যে খানার হিসাব নাই মগুর একটাও নিচে পড়বে ভাইরা রমজানের প্রস্তুতি দুঃখজনক আমরা আম জনতার প্রস্তুতি হলো বাজার করে আমরা রমজানের প্রস্তুতি নেই আর দোকানদারদের প্রস্তুতি রমজান আসছে চিনির বস্তা বস্তা সোলার যা যেগুলো সব দূরে সরে আউট কর নাই কিছু নাই এরপর দাম বাড়ায় তারপর বিক্রি করবো তাহলে মাল গুদাম করা এটা হলো অনেক ব্যবসা অসাধু ব্যবসায়ীদের রমজানের প্রস্তুতি আর মাল কিনতে কিনতে কাহিল হওয়া এটা হলো আমাদের রমজানের প্রস্তুতি আর মিডিয়াগুলো টেলিভিশন চ্যানেলগুলো বিভিন্ন যারা এই এই টাইপের এই জগতে আছে তাদের প্রস্তুতি হলো তারা ঈদের সিনেমা ঈদের নাটক কোনটা বাইর করবে না করবে এগুলো তাদের রমজানের প্রস্তুতি আর রাজনৈতিক দল যারা করেন সব রাজনৈতিক দলগুলা তাদের প্রস্তুতি হলো রমজান মাস আসছে রাজনীতি তো এই মাসে খুব একটা করে জুত করে পাওয়া যাবে না সমাবেশ মিছিল কিছু জমবে না তো ইফতার পার্টির নামে রাজনীতি করার জন্য ছক আঁকা শুরু করে কোন দিন কাদের ইফতার পার্টি কোনটা এদিমদের সাথে কোন দিন গরিবদের সাথে কোন দিন তমুকদের সাথে কোন দিন অমুকদের সাথে এই কাহিনী তার করে টুপিটা বা মাথায় দিয়ে রমজানে কোন দিন কোন দিন ইফতার পার্টির নামে রাজনীতি করবে সেই ধান্দা তাদের হলো রমজানের প্রস্তুতি এগুলো একটাও কি রমজানের সঠিক প্রস্তুতি রমজানের প্রস্তুতি হবে যে আমি রমজানে যাতে এবাদত বন্দেগী করতে পারি সেজন্য আগে আগে সমস্ত ঝামেলা শেষ করে ফেলব ঈদের জন্য শেষ দসাক আমি ইবাদত করতে পারি না ওদেরকে না কাটার জন্য এজন্য সব ঝামেলা আগে সেরে ফেলব এবং রমজানে আমি এইটা আমি ইবাদত করব ওইটা আমি কোরআন তেলাওয়াত করব অনেক ভাইরা আছেন কষ্টের পরিশ্রম করেন কষ্টের কাজ করেন পরিশ্রমের কাজ করেন রমজানে আমি পরিশ্রমের কাজ করতে গেলে রোজা রাখতে পারি না তাই এই মাসে একটু বেশি পরিশ্রম করে টাকা কামাই করে নিব যাতে রমজান মাসটা কাজ না করেও চলা যায় আমি যাতে রোজা রাখতে পারি এগুলো হলো রমজানের প্রস্তুতি আল্লাহ তালা আমাদের সবাইকে রমজানের সঠিক প্রস্তুতি গ্রহণ করার তফিক দান করুন তাহলে সাবান উপলক্ষে চতুর্থ গাতব্য বিষয় হলো আমাদেরকে রমাদানের জন্য সঠিক প্রস্তুতি নিতে হবে ভাইরা আমার আমরা অনেকে গত রমাদানে গত রমাদানে অনেক মানুষকে দেখেছি তারা মাটির উপরে ছিলেন আমাদের সাথে চলাফেরা করেছেন এই রমাদানে তারা মাটির নিচে চলে গেছেন আছেনা নাই আমার আব্বাজান রহমতুল্লাহ আলাই গত রমাদানে ক্যান্সারে আক্রান্ত ছিলেন রমজানের শেষ দশক তিনি এতে কাফে বসেছেন আমার বুঝ জ্ঞান হয়েছে থেকে নিয়ে ছোটবেলা থেকে আমার মনে পড়ে না যে রমজানের শেষ দশ দিন আমার বাবাকে আমি কোনোদিন ঘুমাইতে দেখছি দিন মনে পড়ে না সারা জীবন আল্লাহর বান্দা চায়ের একটা ফ্লাস সাথে নিয়ে এবাদ বন্দেকি জিকি রাজকার আর যে মসজিদে কেউ এতে কাফে বসে না ওই মসজিদে লোকজন নিয়ে এতে কাফে বসা গত রমজানে ক্যান্সারে ভয়াবহ অবস্থা ডাক্তাররা রীতিমতো তার বেঁচে থাকার কোনো সম্ভাবনা নাই সেরকম একটা আভাস ডাক্তাররা অনেক আগে থেকে পেয়ে গেছেন অথচ তিনি ওই অবস্থা শেষ দশক পুরাটা কাজ করেছেন আর এই রমজান এখনো আর বেশি দিন বাকি নেই আমার আব্বা জান রহমতুল্লাহ তিনি কবরবাসী হয়ে গেছেন এই রমজান তিনি পাবেন না তো আমরা অনেকে এখানে আছি যারা হয়তো এই রমজানটা আল্লাহ চাহেন তো হয়তো আমরা পাবো কিন্তু এরপরে আরেকটা রমজান হয়তো আমরা পাবো না একটা রমজান মানুষকে আল্লাহর কাছ থেকে তার সমস্ত গুণা মাফ করিয়ে তার পুরো প্রোফাইলকে ক্লিন করে পরিষ্কার করে তার সমস্ত গুনাহগুলোকে ডিলিট করে দিয়ে তার হিসাবের খাতাকে সম্পূর্ণ নতুন পরিচ্ছন্ন ঝকঝকে পরিষ্কার করে দিতে পারে রমজান মাসের তওবা ইস্তেগফার রোজা জারি চোখের পানি দোয়া ইবাদত বندگی কোরআন তেলাওয়াত তারাবি তাহাজ্জুদ চোখের পানি তওবা এবং আল্লাহর দিকে ঝুঁকে পড়া অতিব রমজান কে সেভাবে কাটাবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সেভাবে কাটাইতে হলে এখন থেকে নিয়ত করতে হবে আমার রমজানের ইবাদতের ক্ষেত্রে বাধা কি ঈদের কেনাকাটা তাহলে আগে বাগে এটাকে ক্রস দিয়ে ফেলতে হবে আমার রমদান ইবাদতের ক্ষেত্রে বাধা কি আমার মোবাইল ফেসবুক ইউটিউব তো আগে থেকে এটাকে আনস্টল করে ফেলতে হবে আমি সৌদি আরবে থাকাকালীন সময় আমি দেখেছি বহু আল্লাহর নেককার বান্দা অনেক যুবককে আমি দেখেছি অনেক ইয়াংকে আমি দেখেছি রমাদান এর আগে মোবাইল থেকে ফেসবুক হোয়াটসঅ্যাপ শহর সকল অ্যাপ যেগুলো তাকে এঙ্গেজ করে রাখে যেগুলো নেশা থেকে সে বের হতে পারে না আল্লাহকে খুশি করবার জন্য রমাদানে কোরআন খতম দেওয়ার জন্য রমাদানে আমল করার জন্য রমাদানে ঘন্টাকে ঘন্টা হাত তুলে চোখের পানি ফেলে দোয়া করবার জন্য সেজদায় দোয়া করবার জন্য তাদের মোবাইল থেকে সমস্ত একগুলো ডিলিট করে এগুলো থেকে সে পরিচ্ছন্ন হয়ে যায় বন্ধু বান্ধবদেরকে বলে দেয় যে রমজান মাসে কোনো যোগাযোগ নাই এ মাস আল্লাহর সাথে আমি কথা বলবো আল্লাহ তারা আমাদেরকে সেভাবে রমজান কাটাবার তফিক দান করো নিয়ত করব তো ইনশাল্লাহ এখন থেকে প্ল্যান করতে হবে হট হুট করে করলে তখন হবে না এখন থেকে পরিকল্পনা করতে হবে আমাকে প্রতিদিন প্রতিদিন এক পারা পড়লে আমি কোরআন খতম দিয়ে দিতে পারবো তাহলে কোন সময় পড়বো আমি সেটা বের করতে হবে এবং কোন কোন জিনিস আমার বাধা আমার ফেসবুক আমার